ভাদ্র মাসের তাল আগের দিনও জামাইগো খাওয়াইতো। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আমার এবং আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো ওই যে ভাদ্র মাসে তাল বললাম না, তো ভাদ্র মাস চলে যাইতাছে, ভাদ্র মাসে তালের পিঠা খাবো না তা কি হয়? আগের দিনও দেখতাম মা চাচিরা ভাদ্র মাস আসলে জামাইদেরকে তালের পিঠা খাওয়াইতো, এখন আর ওই জিনিসটা নাই। তো আমি ভাদ্র মাস আসলে কম বেশি খাই, এবার এখনও খাই নাই। তো পরশু দিন কাশ্মীর বাবার যে তালটা আনাইছি, একটু শক্ত ছিল, তো কালকে সারাদিন নরম হয়েছে। আজকে এই যে এখন তালটা প্রসেস করে তারপর তালের পিঠা বানাবো। তো কিভাবে বানাই, কি করি না করি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখেন, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানায় যাবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর বেশি কথা বলতে চাই না, এখন তালটা হলো গিয়ে এই খোসা থেকে ছাড়াইয়া কিছুক্ষণের জন্য ভিজাবো। তো চলেন কাজগুলা করি, আপনাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? চলেন। আমি একটা পাতিল নিয়ে আসি, পাতিল নিয়ে আসি, পাতিলের মধ্যে পানি নিয়ে করতে হবে। একটা পাতিল নিলাম, পাতিলে পানি নিলাম। তালের ঘ্রাণটা সে সুন্দর। আর বিশেষ করে এই কালো তালগুলা খাইতে বেশি মজা। কালো তাল মিষ্টি হয়, এগুলাকে বলে নাকি মহিষা তাল নাকি জানি না, এরকমেরই শুনতাম আগের দিনে মা চাচিরা বলতো। তো বিশেষ করে এই তালগুলা দিয়েই পিঠা বানাইতো। আমাদের তো আগে অনেক গাছ ছিল আমার বাবার বাড়ি, কিন্তু কয়েকটা গাছ ছিল। আমার মা দেখতাম একটা গাছের তাল খাইতো আর সব পইরা নিচে বিছায়া থাকতো। তো ওগুলা কি করতো, তারপরে এই থুবাই একসাথে রেখে দিত। তারপরে যখন এই ওই যে ভিতরে গেরা জ্বালানোর পরে কি জানি বলে খুমা নাকি, ওইটা আর কি ই করে খাইতো। আমার আব্বা অনেক পছন্দ করতো, ওইটা দিয়ে মাছ দা তরকারি রান্না করে খাইতো। তারপর হলো গিয়ে আমরা এমনি খাইতাম, তো ওইটাও একসাথ লাগতো, কি মজা লাগতো খাইতে। দুইটা আটি বড়, একটা আটি ছোট। এটা কি জানি কয়, চিটা না কি কয়।
তো যাই হোক, ছিলানি এটা। তালের তো তালটা এই যে খোসাটা ফালাই নিচ্ছি আর পানিতে ভিজিয়ে রাখছি। পানিতে ভিজিয়ে রাখার কারণ কি জানেন? যদি তালে তিতা থাকে তাহলে পানিতে উঠে যাইব। তো পানির থেকে উঠে উঠে আমি তালটা চিপে আর কি রসটা নিব। এই রাখা ভিজায় রাখলে আর কি তিতাটা উঠা যায়। আগের দিনও দেখতাম মা চাচিরা তাল চিপা ন্যাকড়ার মধ্যে, সুতি ন্যাকড়ার মধ্যে রাইখা জড়ায় রাখতো 2-3 ঘন্টা, পানি পড়লে তারপর ওই তালটা ই করতো, অনেক কষ্ট। কিন্তু এখন আর ওই কষ্টটা করে না মানুষ, এই যে রসটাই করে। আগের দিনও পানির সাথে আর কি তালটা চিপতো, পানি অনেকটা নিয়া। এখন মানুষের চালনির মধ্যে চালে শুধু রসটা আর কি বাইর করে নেয়, এই সমস্যা হয় না। তো এখন আমি এটা 10 মিনিটের মতন ভিজায় রাখবো। ভিজায় রাখলে তালের যে তিতাটা আছে ওইটা উঠে যাবে, তিতা ভাবটা আর কি। তো এখন রুমে চলে যাবো। তো বন্ধুরা, এই যে তালগুলো এখন চিপা নিবো, রসটা লই নিব। তাল লওয়া অনেক কষ্ট। তো কোনো জিনিস খাওয়া এত সোজা না, এত ই না, সহজ না। খাইতে যেমন মজা, করতেও এমন কষ্ট। তো এখন হলো গিয়ে তালের রসটা ভালোভাবে আমি বিচি থেকে ছাড়াই নিব। তো বন্ধুরা, দেখতে তো পাইছেন তালের রস নিচ্ছি। তালের রস এই যে নিয়ে একদম সাইকা কমপ্লিট কইরা আর সব কিছু সাজাই নিয়ে চলে আসছি। এই যে এখানে, এখানে হলো চাউলের গুঁড়া, এখানে হলো ময়দা, নারিকেল, চিনি, লবণ আর তালের রস। এখন আমি গোলাটা গুইলা নিব। তো ভাইবেন না আমি এতগুলা নিছি দেখে যে এতগুলা নিব, তা না, আমি এখান থেকে যতটুক লাগবে ততটুক নিব, পুরাটা নিব না। তো প্রথমে নিয়ে নিতেছি আমি হলো গিয়ে এই যে চাউলের গুঁড়িটা। তো এটা কিন্তু মেশিনে ভাঙানো গুঁড়িটা, ভিজা ভিজা চাউলের, ফ্রিজে রেখে দিছিলাম। তো ফ্রিজ থেকে আমি অনেকক্ষণ আগে বাইর করছি, তো এখন নর্মাল হয়ে গেছে গুঁড়িটা। আর এখন দিয়ে দিচ্ছি যে পরিমাণ মতো ময়দাটা, পিঠাটা সফট হওয়ার জন্য। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ।
তো এখন দিয়ে দিব চিনিটা পরিমাণ মতো। প্রথমে আমি অল্প দিব, পরে যদি লাগে পরে আবার দিব। তো এখন কিছুটা তালের রস দিয়ে দিব। তালের রস দিয়ে যেহেতু পিঠাটা বানাবো, একটু রসটা একটু বেশি দিব। তো এখন একটু পরিমাণ মতো পানি দিব।
না, আপনারা করেন, তাই বড় করে।
তো এখন আমি আবার একটু তাল দিয়ে দিলাম, আমার কাছে মনে হইতেছে যে আর একটু তাল লাগবে। তো বন্ধুরা, এই যে আমার গোলাটা গোলা হয়ে গেছে, এই যে গোলা গুলে ফেলছি। আর এখানে এই যে একটা তাল থেকে বেশি অর্ধেকটা নিচ্ছি, আর ওর কম অর্ধেকটা রয়েছে। আর যেগুলো নিয়ে আসছি এগুলো থেকে যে কিছু এই চাউলের গুঁড়া, আটা, ময়দা আর কি কিছু নিচ্ছি, আর কিছু রয়ে গেছে। এখানে চিনি যতটুকু নিয়েছিলাম ওইখান থেকে কিছুটা চিনিও রয়ে গেছে, নারিকেল তো পুরোটা দেই নাই। তো যাই হোক, এখন এই যে চুলার জাল তো ধরাই নিচ্ছি, এখন কড়াইটা বসাই দিব পিঠাটা বানানোর জন্য। যে কড়াইটা বসাই দিলাম, পিঠাগুলো বানাই নিব এখন। তখন আবার বানাবো, তখন আবার ভালোভাবে একটু ফেটে নিব হাতে। তো বন্ধুরা, এখন আমি এই যে তেলটা দিয়ে দিব কড়াইতে। তো তেলটা এখন গরম হোক, আর আমি হাতে পিঠা গোলাটা আবার আমি ভালোভাবে গুলা নিব। এগুলো নিয়ে যান গায়ে হাঁটু। এটা আবারও ই করে নিচ্ছি, এই যে নিয়ে এসো, গোলাটা হাতে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি গোলাটা পিঠা আর কি দিয়ে দিব।
পিঠাগুলো উল্টাই দিতাছি। তো তরকারি রান্না হয়তো এটার মধ্যে একটু লাইগা লেগে যাইতাছে, তো দুই একটা দিলে পরে ঠিক হয়ে যাব। তো বন্ধুরা, এখন আমি এই যে পিঠাগুলো উঠাই নিমু, একে একে পিঠাগুলো বানাচ্ছি আর উঠাই নিতাছি। এর ভিতরে এই যে আমার মেয়ে পাশে বসে খাইতাছে আর বলতাছে সেই স্বাদ।
গরম।
এই যে ওহনাটি সুন্দর হয়েছে, আগেরটা সাবান জানা।
ওই যে ওর কইতাছে ওরা শক্ত বানা। এই যে আমার পিঠা বানানো হয়ে গেছে, ফুলকো ফুলকো তালের বড়া পিঠা। তো সবাইকে দিছি, ছোট ছেলের সমবয়সী বাচ্চা ছেলেরা আইছে ওদেরকে দিছি, মেয়ে খাইছে, বৃষ্টির মা খাইছে, পাশের বাড়ি এই যে আক্তার ভাই যে তাদের ঘরে দিছি।
কিন্তু দুইটা জমজ হয়ে গেছে, এই যে
তো জমজ নেড়ে লাগিয়ে গেছে, মেয়েরা খুললা লাগবে। তো যাই হোক, একটা আমি এখন খেয়ে দেখি বানাইছি, এদিকে নিয়ে আসো।
ভিতরটা দেখা।
ভিতরটা দেখেন কি সুন্দর, দেখছেন কত সুন্দর। বিসমিল্লাহ। উপর দিক দিয়ে ক্রিসপি মসমস করে, আর ভিতর দিক দিয়ে একদম সফট নরম, আর সব দিক দিয়ে পারফেক্ট আছে, খাইতে সেই মজা। তো আমি যেভাবে পিঠাটা বানাইছি, একটু নিচে যাও কাশপিয়া, আমি যেভাবে পিঠাটা বানাইছি নিচে নামো, সেম ওই পদ্ধতিতে আপনারা পিঠাটা বানাবেন। আমারটা যেভাবে মজা হয়েছে আপনাদেরটা মজা হবে আশা করি। তো যাই হোক, পিঠা তো বানানো শেষ, পিঠা খাইলামও বিলাইলামও, সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন, এখন যদি কমেন্ট না করে থাকেন। আর অনেকে ভুলে যান লাইক দিতে, প্লিজ যদি এখনো লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আর একটা নতুন কোনো রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।